এই দুনিয়াতে কেউ কারো আপন না, সবাই স্বার্থের কাঙাল। স্বার্থপর মানুষকে তুমি বোঝাতে পারবে না যে তারা স্বার্থপর, উল্টে তারাই তোমাকে প্রমাণ করে ছাড়বে যে তুমি স্বার্থপর। বেঈমান কখনো কাঁদে না, আর স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না। সুখী হতে বেশি কিছু লাগে না, এই স্বার্থপর সমাজের স্বার্থপর হয়ে গেলেই সুখী হওয়া যায়। স্বার্থপর লোকেরা কখনো দুঃখের ভাগ নেয় না, তারা সব সময় সুখের ভাগ আশা করে। ভালোবাসলে ভালোবাসা পাবে এটা ভাবা ভুল, কারণ দুনিয়াটা এখন স্বার্থপর, শুধু নিতে জানে, দিতে জানে না। যারা নূতন মানুষ পেয়ে পুরাতন মানুষগুলোকে ভুলে যায় তারাই স্বার্থপর। আমি যতই অন্যের বিপদে ছুটে যাই না কেন, নিজের সমস্যায় কাউকে পাশে পাই না। স্বার্থপর মানুষের কাছ থেকে মনুষ্যত্ব আশা করা উচিত নয়। এরা নিজেদের স্বার্থসিদ্ধি হয়ে গেলে মানুষকে ছুঁড়ে ফেলে দিতে দুবার ভাববে না। এই পৃথিবীতে তারাই বেশি সফল যারা স্বার্থ ছাড়া কারোর সাথে এক মুহূর্ত কথা বলে না। স্বার্থপর শহরে ভালোবাসা বলতে কিছু নেই, সব সাজানো নাটক। স্বার্থপর মানুষের দ্বারা আর যাই হোক না কেন ভালোবাসা হয় না। অনেকটা পথ একসাথে চলার পর যে ফেলে গেছে সে বন্ধু ছিল না, ছিল স্বার্থপর। জীবনে অনেক কিছু শিখলাম, শুধু স্বার্থপর হওয়াটা শিখতে পারলাম না। মাঝে মাঝে স্বার্থপর হওয়ার দরকার আছে, শুধুমাত্র একতরফাভাবে ঠকে যাওয়ার কোনো মানে হয় না। স্বার্থপর হতে পারিনি বলে হয়তো সবাই এত অবহেলা করে। স্বার্থপর মানুষগুলো কোনো বিশেষ দিনের প্রয়োজন হয় না, তারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য প্রত্যেক দিন কাউকে না কাউকে বোকা বানিয়েছে। স্বার্থপর মানুষেরা মুক্ত হতে পারে না কখনো অপরের ভালো দেখার মানসিক চাপে। স্বার্থপর মানুষ সব কিছু দেখতে পারে, শুধুমাত্র নিজের দোষটা দেখতে পারে না। মানুষ তোমার জীবনে শুধু তার প্রয়োজনে খোঁজ করে, কিন্তু তোমার প্রয়োজনে সে খবরও রাখে না। স্বার্থপর মানুষ হয়তো সফল হতে পারে, কিন্তু জীবনে কখনো সুখী হতে পারে না। কিছু কিছু মানুষ আছে নিজের প্রয়োজনে অতিথি পাখি হয়ে আসে, প্রয়োজন শেষে আবার চলে যায়। আমি স্বার্থপর নই, শুধু তাদের থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই। তুমি যাদেরকে গুরুত্বের শীর্ষে জায়গা দাও, তারা তোমাকে অপশান হিসাবে গুরুত্ব দেখায়। স্বার্থপর পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে ভালো, আর যার কাছে মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ।
অতিরিক্ত সরল হতে যেও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দেবে। প্রয়োজন শেষে সবাই স্বার্থপর, হোক বন্ধু কিংবা ভালোবাসা। নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ নিজের ভালো অন্য কেউ নয়, নিজেকেই ভাবতে হয়। সুখী হতে চাও? খুব সহজ, স্বার্থপর হয়ে যাও, অনেক সুখে থাকবে। ভুলে যেতে পারলে বোধহয় এ জীবনে সুখী হতে পারতাম, কিন্তু আমি তো তার মতো স্বার্থপর হতে পারিনি। মানুষ বড়ই স্বার্থপর, তারা সবসময় নিজের স্বার্থের কথা ভাবে আর স্বার্থ ফুরালেই কেটে পড়ে। কিছু কিছু মানুষ এত স্বার্থপর যে নিজের সুখের জন্য অন্যকে কাঁদায়। আবার কিছু মানুষ আছে যারা নিজের স্বার্থ ত্যাগ করে অন্যকে সুখী করে। আমরা মানুষরা বড্ড স্বার্থপর, নিজের ব্যথায় কাঁদি আর অন্যের ব্যথায় হাসি। কিছু মানুষ চাইলেও স্বার্থপর হতে পারে না, বরং স্বার্থপর হওয়ার অভিনয় করতে গিয়ে তারা আরও বেশি মায়ায় জড়িয়ে যায়। পৃথিবীতে স্বার্থপরদের ভিড়ে ভালো মানুষ খুঁজে পাওয়া কঠিন। বড্ড বেশি মন খারাপ হলে দুফোঁটা কেঁদে নিও, তবু স্বার্থপরদের কাছে নিজের কষ্টের বর্ণনা দিও না। যে শহরে ড্রেনের জলে কৃষ্ণচূড়া ভেসে যায়, সেই শহরে স্বার্থপরদের ভিড়ে ভালোবাসা ভেসে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। স্বার্থপর মানুষেরা ঠিক জানে অন্যকে কখন ইউজ করতে হবে আর কখন ইগনোর করতে হবে। জোর করে কাউকে ধরে রাখার প্রয়োজন নেই, যে থাকার সে থাকবে, যে চলে যাওয়ার সে চলে যাবে। স্বার্থপরের একটি বিশেষ গুণ আছে, আপনার বিপদের সময় তাকে খুঁজে না পেলেও তার বিপদের সময় ঠিক আপনাকে খুঁজে নেবে। পৃথিবীতে তারাই সুখী যারা স্বার্থপর। পৃথিবীতে সকলেই স্বার্থপর, তবে সবচেয়ে বেশি আঘাত লাগে যখন নিজের কাছের মানুষগুলি খুব বেশি স্বার্থপর হয়। যাদের সুখের জন্য তুমি ছাড় দিয়ে চলেছ, তারাই একসময় তুমি কিছু করোনি বলে অপবাদ দিয়ে গিয়েছে। তুমি সবার ভালো করতে গিয়ে নিজের খুশি ভুলে যাও, অথচ তোমার খুশির কথা কেউ ভাবে না। যখন আপন মানুষগুলোকে দেখি স্বার্থপর হতে, বুঝতে পারলেও তাদের আর কিছু বলতে ইচ্ছে করে না, শুধু মন বলে ওদের কাছ থেকে সরে আসতে। যখনই নিজের স্বার্থপর সত্তার উপর বিজয় অর্জন করতে পারবে, ঠিক তখনই মনের সমস্ত অন্ধকার আলোতে রূপান্তরিত হয়ে যাবে।
কাউকে কষ্ট পেতে দেখলে তুমি সান্ত্বনার আঁচল পেতে দাও, অথচ তোমার সান্ত্বনা দেওয়ার কেউ থাকে না। একটু স্বার্থপর না হলে মানুষ তোমাকে সরল ভেবে ঠকিয়ে দেবে। স্বার্থপর মানুষকে তুমি বোঝাতে পারবে না যে তারা স্বার্থপর। এই দুনিয়াতে কেউ কারো আপন না, সবাই স্বার্থের কাঙাল। স্বার্থপর মানুষকে তুমি বোঝাতে পারবে না যে তারা স্বার্থপর, উল্টে তারাই তোমাকে প্রমাণ করে ছাড়বে যে তুমি স্বার্থপর। বেঈমান কখনো কাঁদে না, আর স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না। সুখী হতে বেশি কিছু লাগে না। এই স্বার্থপর সমাজের স্বার্থপর হয়ে গেলেই সুখী হওয়া যায়। স্বার্থপর লোকেরা কখনো দুঃখের ভাগ নেয় না, তারা সব সময় সুখের ভাগ আশা করে। ভালোবাসলে ভালোবাসা পাবে এটা ভাবা ভুল, কারণ দুনিয়াটা এখন স্বার্থপর, শুধু নিতে জানে, দিতে জানে না। যারা নূতন মানুষ পেয়ে পুরাতন মানুষগুলোকে ভুলে যায় তারাই স্বার্থপর। আমি যতই অন্যের বিপদে ছুটে যাই না কেন, নিজের সমস্যায় কাউকে পাশে পাই না। স্বার্থপর মানুষের কাছ থেকে মনুষ্যত্ব আশা করা উচিত নয়। এরা নিজেদের স্বার্থসিদ্ধি হয়ে গেলে মানুষকে ছুঁড়ে ফেলে দিতে দুবার ভাববে না। এই পৃথিবীতে তারাই বেশি সফল যারা স্বার্থ ছাড়া কারোর সাথে এক মুহূর্ত কথা বলে না। স্বার্থপর শহরে ভালোবাসা বলতে কিছু নেই, সব সাজানো নাটক। স্বার্থপর মানুষের দ্বারা আর যাই হোক না কেন ভালোবাসা হয় না। অনেকটা পথ একসাথে চলার পর যে ফেলে গেছে সে বন্ধু ছিল না, ছিল স্বার্থপর। জীবনে অনেক কিছু শিখলাম, শুধু স্বার্থপর হওয়াটা শিখতে পারলাম না। মাঝে মাঝে স্বার্থপর হওয়ার দরকার আছে, শুধুমাত্র একতরফাভাবে ঠকে যাওয়ার কোনো মানে হয় না। স্বার্থপর হতে পারিনি বলে হয়তো সবাই এত অবহেলা করে। স্বার্থপর মানুষগুলো কোনো বিশেষ দিনের প্রয়োজন হয় না, তারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য প্রত্যেক দিন কাউকে না কাউকে বোকা বানিয়েছে। স্বার্থপর মানুষেরা মুক্ত হতে পারে না কখনো অপরের ভালো দেখার মানসিক চাপে। স্বার্থপর মানুষ সব কিছু দেখতে পারে, শুধুমাত্র নিজের দোষটা দেখতে পারে না। মানুষ তোমার জীবনে শুধু তার প্রয়োজনে খোঁজ করে, কিন্তু তোমার প্রয়োজনে সে খবরও রাখে না। স্বার্থপর মানুষ হয়তো সফল হতে পারে, কিন্তু জীবনে কখনো সুখী হতে পারে না। কিছু কিছু মানুষ আছে নিজের প্রয়োজনে অতিথি পাখি হয়ে আসে, প্রয়োজন শেষে আবার চলে যায়। আমি স্বার্থপর নই, শুধু তাদের থেকে দূরে সরে যাই।
যাদের কাছে আমার কোনো মূল্য নেই। তুমি যাদেরকে গুরুত্বের শীর্ষে জায়গা দাও, তারা তোমাকে অপশান হিসাবে গুরুত্ব দেখায়। স্বার্থপর পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে ভালো, আর যার কাছে মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ। অতিরিক্ত সরল হতে যেও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দেবে। প্রয়োজন শেষে সবাই স্বার্থপর, হোক বন্ধু কিংবা ভালোবাসা। নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ নিজের ভালো অন্য কেউ নয়, নিজেকেই ভাবতে হয়। সুখী হতে চাও? খুব সহজ, স্বার্থপর হয়ে যাও, অনেক সুখে থাকবে। ভুলে যেতে পারলে বোধহয় এ জীবনে সুখী হতে পারতাম, কিন্তু আমি তো তার মতো স্বার্থপর হতে পারিনি। মানুষ বড়ই স্বার্থপর, তারা সবসময় নিজের স্বার্থের কথা ভাবে আর স্বার্থ ফুরালেই কেটে পড়ে। কিছু কিছু মানুষ এত স্বার্থপর যে নিজের সুখের জন্য অন্যকে কাঁদায়। আবার কিছু মানুষ আছে যারা নিজের স্বার্থ ত্যাগ করে অন্যকে সুখী করে। আমরা মানুষরা বড্ড স্বার্থপর, নিজের ব্যথায় কাঁদি আর অন্যের ব্যথায় হাসি। কিছু মানুষ চাইলেও স্বার্থপর হতে পারে না, বরং স্বার্থপর হওয়ার অভিনয় করতে গিয়ে তারা আরও বেশি মায়ায় জড়িয়ে যায়। পৃথিবীতে স্বার্থপরদের ভিড়ে ভালো মানুষ খুঁজে পাওয়া কঠিন। বড্ড বেশি মন খারাপ হলে দুফোঁটা কেঁদে নিও, তবু স্বার্থপরদের কাছে নিজের কষ্টের বর্ণনা দিও না। যে শহরে ড্রেনের জলে কৃষ্ণচূড়া ভেসে যায়, সেই শহরে স্বার্থপরদের ভিড়ে ভালোবাসা ভেসে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। স্বার্থপর মানুষেরা ঠিক জানে অন্যকে কখন ইউজ করতে হবে আর কখন ইগনোর করতে হবে। জোর করে কাউকে ধরে রাখার প্রয়োজন নেই, যে থাকার সে থাকবে, যে চলে যাওয়ার সে চলে যাবে। স্বার্থপরের একটি বিশেষ গুণ আছে, আপনার বিপদের সময় তাকে খুঁজে না পেলেও তার বিপদের সময় ঠিক আপনাকে খুঁজে নেবে। পৃথিবীতে তারাই সুখী যারা স্বার্থপর। পৃথিবীতে সকলেই স্বার্থপর, তবে সবচেয়ে বেশি আঘাত লাগে যখন নিজের কাছের মানুষগুলি খুব বেশি স্বার্থপর হয়। যাদের সুখের জন্য তুমি ছাড় দিয়ে চলেছ, তারাই একসময় তুমি কিছু করোনি বলে অপবাদ দিয়ে গিয়েছে।
তুমি সবার ভালো করতে গিয়ে নিজের খুশি ভুলে যাও, অথচ তোমার খুশির কথা কেউ ভাবে না। যখন আপন মানুষগুলোকে দেখি স্বার্থপর হতে, বুঝতে পারলেও তাদের আর কিছু বলতে ইচ্ছে করে না। শুধু মন বলে ওদের কাছ থেকে সরে আসতে। যখনই নিজের স্বার্থপর সত্তার উপর বিজয় অর্জন করতে পারবে, ঠিক তখনই মনের সমস্ত অন্ধকার আলোতে রূপান্তরিত হয়ে যাবে। কাউকে কষ্ট পেতে দেখলে তুমি সান্ত্বনার আঁচল পেতে দাও, অথচ তোমার সান্ত্বনা দেওয়ার কেউ থাকে না। একটু স্বার্থপর না হলে মানুষ তোমাকে সরল ভেবে ঠকিয়ে দেবে। স্বার্থপর মানুষকে তুমি বোঝাতে পারবে না যে তারা স্বার্থপর।